আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অনেকটা পথ অতিক্রম করে আজকে চলে আসলাম। এই প্লেসটা আপনাদেরকে দেখাবো, এই সুবাদে ভিডিওটি করা। কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, গ্রামীণ জনপদ। আর নদীর পাশে এই জলকুটির হয়েছে। আমার পেছনে বাঁধের রাস্তা, রাস্তার পরে হচ্ছে সেই তুরাগ নদী। বর্ষার মৌসুম, পানি অনেকটা ভরে গেছে নদীতে। খুব সুন্দর পরিবেশ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখাবো, আর আমিও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টাই করব। দেখতে পাচ্ছেন সারি সারি তাল গাছগুলো। আর বিকেল হলে মূলত উপচে পড়া ভিড়, এত পরিসরে লোকজন এখানে আসে এবং যায়, জোড়া জোড়া হয়ে বসে বসে গল্প গুজব করে একে অপরের সাথে। আমরা এখন রাস্তার দিকে যাব। আজকে আবহাওয়াটা খারাপ, বৈরী আবহাওয়া, অনেক বাতাস উঠেছে, তাই রিয়েল ভয়েসটা দিতে পারিনি বন্ধুরা। আমাদের মাইক্রোফোনের ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিল, এই কারণে রিয়েল ভয়েসটা দিতে পারিনি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা আগে কাঁচা ছিল, মানুষ একটু কম হাঁটাহাঁটি করতো। আর এখন রাস্তাটা হতে অনেক মানুষ অনেক দূর দূরে দূরে যায় হেঁটে হেঁটে বা গাড়িতে চলে যায়। এই যে অটো চলতেছে, সুন্দর সারি সারি তাল গাছ। আর এই রাস্তার দুপাশে এত পরিসরে দোকানপাট বসে, যেন মেলা বসে গেছে। বিশাল আকৃতির ড্রেজারে করে বালু নিয়ে এসছে। এই বালুগুলোকে আবার স্থানান্তর করতেছে বিভিন্ন কলকারখানা, ইন্ডাস্ট্রিজ এবং ভবন নির্মাণের কাজে যে ব্যবহৃত বালুগুলো, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ভরাট করে, এখান থেকে সরবরাহ করে, অনেকে কিনে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে বালুর চর বানিয়ে ফেলেছে বন্ধুরা। আর এই যে লোকজন হাঁটা চলাফেরা করতেছে। আর আজকের ক্যামেরা পার্সন হচ্ছে আমার এই যে শহীদুল নানু, আমার নাতি ভাই, ও আজকে আমার মূলত ক্যামেরা পার্সন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন শ্যালো চালিত নৌকাগুলো, মূলত নৌকাগুলো নদীর এই পার থেকে ওই পারে মানুষ পারাপারের কাজে ব্যবহৃত হয়। নদীর পানি আর আকাশের রং কিছুটা ম্যাচ হয়ে গেছে, তার কারণে কিছুটা দেখতে অসুবিধাই হচ্ছে। দূরে দেখতে পাচ্ছেন আপনারা নদীর কোল ঘেঁষে কিছু বাড়ি। যখন নদীর পানি আরো বেড়ে যাবে কিছুদিনের মধ্যে এইসব বাড়ি কিছুটা দুর্ভোগে পড়বে। তো বন্ধুরা সবাই দোয়া করবেন তাদের জন্য। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা একটা গঠনমূলক কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন।